মঙ্গলদীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু, তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
গুড মর্নিং বন্ধুরা, Mahua's Satkahon চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সকলে কেমন আছো? আমি কিন্তু ভালো আছি। তো এখন থেকে আমি আমার ব্লগ স্টার্ট করছি, আর সকলকে জানাই শুভ নববর্ষ।
সকলে ভালো থাকো, সুস্থ থাকো আর ভালোভাবে জীবনযাপন করো। আর দেখো, আজকে তো নববর্ষ ঠিকই, সকালবেলা ঘুম থেকে উঠে আমি কিন্তু যেমন গাছে জল দেওয়ার গাছে জল দিয়ে নিচ্ছি। আজকে সকালে স্নানটা করে নেবো, নিয়ে কিন্তু যেমন তুলসীতলায় ধূপ দ্বীপ দিই সেটা দেবো, আর রান্নাঘরে কিছু পরিষ্কারের কাজ আছে সেগুলো করে নেবো। ইতিমধ্যে কিন্তু ওর বাবা মেয়েকে কিন্তু এগরোল করে দিয়েছে, সে এগরোল খাচ্ছে, আর আমি কিন্তু চলে যাব এখন সোজা রান্নাঘরে। তার আগে তোমাদের দেখিয়ে নিই, দেখো আমি কিন্তু এই যে বেড কাভারটা পেতেছি, এই বেড কাভারটা কিন্তু আজকে নতুন আমরা আমাকে শাশুড়ি মা দিয়েছে, তো এই নতুন বেড কাভারটা পেতেছি। তো তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলো না বেড কাভারটা কীরকম হয়েছে। আমার মেয়ে তো খুব খুশি।
ওই যে স্মাইলিকে রেখেছি। আমি কিন্তু সব শিশিগুলো নামিয়ে নিয়েছি, আর এই যে তাকগুলো পরিষ্কার করছি, এখানে গরম জল বসিয়েছি, সার্ফ দিয়ে এইগুলোকে পরিষ্কার করব। আর ওই যে মেয়ে ওখানে কিন্তু খেলছে। চলো তাহলে আজকে কাজগুলো আমি কিন্তু ভালো করে মুছে সেখানে কিন্তু পেপার পেতে দিয়েছি। এবার কিন্তু যে কৌটোগুলো ছিল সেইগুলোকে ভালো করে ওয়াশ করব। আর পয়লা বৈশাখের আগে তো সত্যি ঘর ঝাড়া বা রান্নাঘর পরিষ্কার সবই পরিষ্কার করতে হয়। চলো আজকে যা যা করে নিচ্ছি তোমাকে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। ক্লোজ লুক কীরকম ছিল আর কি সুন্দর চকচকে হয়ে গেছে, দেখো একদম পরিষ্কার হয়ে গেছে সার্ফ সার্ফ আর গরম জল দিয়ে পরিষ্কার করার পর। চলো ভাতটা তো বসিয়েছিলাম, একটু ভাতটা দেখে নি। ভাত আশা করি হয়ে গেছে, একটু ফোটাতে হবে। ফুটিয়ে কিন্তু দেখো আমি এখানে যে এই কিন্তু চাকটা পেতে দিয়েছি, এবার কৌটোগুলোকে সাজিয়ে দেবো।
ভীষণ রকমের অগোছালো হয়েছিল। আর এই দেখো তাকে সব কিছু পেতে দিয়েছি আমি পরিষ্কার করে, গরম জল দিয়ে পরিষ্কার করার পর রান্নাঘর একদম ঝকঝকে তকতকে হয়ে গেছে, প্রত্যেকটা কৌটো কিন্তু পরিষ্কার হয়ে গেছে।
প্রথমে চলে যাচ্ছে কৌটো,
সত্যি রান্নাঘর পরিষ্কার থাকলে আর কিছু লাগে না, ওয়ালগুলোও কিন্তু একদম ঝকঝক করছে।
কিন্তু আবার গোছানো হয়ে গেছে, কি পরিষ্কার লাগছে। হ্যাঁ সবকটা তাক এই দেখো এখানে
রান্নাঘরে পুরো কাজ কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে। কাজটাই কিন্তু আমার বাকি ছিল। চলো আমি কিন্তু গুছিয়ে দিয়েছি, রান্নাঘরে একদম ঝকঝকে তকতকে করা হয়ে গেছে। সংসারে কাজ কিন্তু খুব বড় কাজ, সেগুলোকে প্রপার ওয়েতে গুছিয়ে করতে পারলে কাজগুলো তাড়াতাড়ি হয়। যাই হোক, আজকে কিন্তু আমি রান্নাঘরটা পরিষ্কার করে ফেললাম। তো নববর্ষের দিন আজকে রান্নাঘর একদম ঝকঝক তকতক করছে, সেটা তোমরা দেখতেই পারছো। তো চলো এখন খাওয়া দাওয়া করি, করে আমি কিন্তু মেয়েকে একটু ঘুম পাড়িয়ে নেবো, তারপরে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়বো। হঠাৎ সব কাজ করার পর মনে পড়লো কিছু জিনিস কেনা আছে, তাই বেরিয়ে পড়লাম কিনে নিয়ে আসতে। আর যে পরিমাণে রোদ উঠেছে মাথার চাঁদি পুরো ফেটে যাচ্ছে। চলো তারপরে বাড়িতে এসে কিন্তু ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরোবো বিকেলে।
চলে আয়, চলে আয়, বল আমি বাড়ি যাবো।
তো চলো আমরা কিন্তু সেজে গুজে বাড়িতে যাচ্ছি।
হুম।
এই তো দেখি।
এই কালারটা নিলাম কি বলতো, এই কালারটা আনকমন কালার।
হ্যাঁ।
আজকে আমি যে কুর্তিটা পরে রয়েছি এই কুর্তিটা কিন্তু আমাকে শাশুড়ি মা দিয়েছে, আর মেয়ে যে জামাটা পরে রয়েছে সেই জামাটা কিন্তু মেয়েকে মেয়ের আন্টি দিয়েছে।
কেন
আর এই দিকে দেখো আমার বরকেও কিন্তু শাশুড়ি মা এই গেঞ্জিটা গিফট করেছে।
কেন?
বাড়িতে ঢুকতে না ঢুকতে একটা গাছে দেখতে পেলাম কি বিশাল বড় মৌচাক হয়েছে। আর এই মৌচাকে কত মৌমাছি। আগে যখন প্রচুর গাছপালা থাকতো তখন কিন্তু এগুলো দেখা যেত মৌচাক গাছে, এখন কিন্তু সেটা একদম রেয়ার। আর গাছে পাখি পাখিই তো দেখা যায় না গাছ নেই বলে। যাই হোক চলো ভালো করে মৌচাকটাকে দেখে নিই, আমার তো খুব ভীষণ ভালো লাগে এগুলো দেখতে। তো নেচার ন্যাচারাল জিনিস যেগুলো সেগুলো দেখতে তো সত্যি ভালো লাগে। চলো এই দেখো কি বিশাল বড় আর ঠিক ঠিক করছে পুরো মৌমাছিতে। চলো এই মৌমাছি দেখা পর্ব শেষ করে এখন কিন্তু আমরা ঘরে ঢুকবো। বাড়িতে যেতে না যেতে কিন্তু মা করে দিল চাউমিন, আর চাউমিন খেয়ে সবাই কিন্তু দেদার আড্ডা দিচ্ছে, খুব মজা করছে। মেয়ে আমার ছোটো বোনের মেয়েকে দেখে দেখে সব কিছু করবে, তাকে কিন্তু সস দেওয়া হয়নি বলে সেও সস খাবে না। এদিকে যেহেতু জিয়া সস খেতে ভালোবাসে, আমি একটু সস দিয়ে দিয়েছিলাম, তাই নিয়ে কান্না। ডিশ স্টিলের হবে না, ওকে যেহেতু দেওয়া হয়েছে একদম পাতলা ইয়ের ডিশ, প্লাস্টিকের ডিশ, তাহলে ওকেও প্লাস্টিকের ডিশ দিতে হবে। তো এই নিয়ে অনেকক্ষণ ধরে ঝগড়া অশান্তি চললো। যাই হোক এখানে এখন ছোট খুদে দলরা মিলে বড়রা মিলে সব টিভি দেখতে ব্যস্ত। টিভি দেখে আড্ডা মেরে নববর্ষ কিন্তু আমরা খুব ভালো কাটালাম। এখন কিন্তু আমাদের বাড়ি যাওয়ার পালা, তো চলো রেডি হয়ে নিই।
বাড়িতে এসে দেখলাম শ্বশুরমশাই মানে বাবা করছে লুচি। আর দেখো ওনার হাতে লুচিগুলো কি ফোলা ফুলকো ফুলকো হয়, আর যে কটা লুচি তেলে দিচ্ছে সে কটা লুচি কিন্তু ফুলে ফুলে উঠছে। বাবা লুচি করছিল আর আমি কিন্তু এইদিকে ভিডিও শ্যুট করতে ব্যস্ত। তো লুচি হলে লুচি সবাই খাবে, লুচি আর আর দেখাচ্ছি লুচির সাথে কি আইটেম আছে। নিশ্চয়ই ভাবছো লুচির সাথে কি আছে, সেটা কেন বলছে না। এই দেখো কি সুন্দর করে আলুর দম করেছে। এই আলুর দমটা কিন্তু অনেক কিছু দেওয়া রয়েছে আর খেতেও অসম্ভব ভালো হয়েছে। কালারটা দেখো, আহ কি সুগন্ধ। যাই হোক চলো, লুচির গন্ধে কিন্তু বাড়ি ময় করছে। তো বন্ধুরা আজকের এই ব্লগ ভিডিও আমি এইটুকুনি রাখছি। যদি আজকের এই ব্লগ ভিডিওতে তোমাদের কারো কিছু ভালো লেগে থাকে please like share and comment করতে ভুলো না। Please subscribe my channel. তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর হ্যাঁ, আট থেকে আশি তোমরা সকলে কিন্তু এই ব্লগ ভিডিও দেখতে পারো। আশা করি তোমাদের সকলে সকলে ভালো লাগবে। তো বন্ধুরা আজকে নববর্ষ কিন্তু আমাদের কাছে খুব স্পেশাল হয়ে রইলো। বাড়িতে গিয়ে সুন্দর চাউমিন, কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, আবার এই বাড়িতে এসে শ্বশুরবাড়িতে এসেছি তখন কিন্তু ফোলা ফোলা লুচি আর তার সঙ্গে আলুর দম পুরো জমে গেল। তো নববর্ষে ব্লগ ভিডিও দেখতে হলে কি চোখ রাখতেই হবে মহুয়া সাতকাহনে। আর হ্যাঁ, আমার মেয়ের কিন্তু এই লুচি, দাদুর হাতে তৈরি লুচি আলুর দম যথেষ্ট ভালো লাগে। সে কিন্তু খুব মজা করে খায় আর তার খাওয়ার জন্য এখন কিন্তু আমি প্লেটটা তৈরি করেছি। এক এক করে কিন্তু সবাই ডিশে নিয়ে নিচ্ছি খাবার। আর দেখো কি সুন্দর লাগছে দেখতে, আর একটুও তেল নেই তাই না লুচিগুলোতে। তো চলো আজকে ব্লগ ভিডিও আমি এইটুকুনি রাখছি। আশা করি আজকের এই ব্লগ তোমাদের অনেক ভালো লাগবে।